দেখতে পাচ্ছেন যে আমরা যে তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী অর্থাৎ যাদেরকে হিজড়া বলা হয়, তারা কিন্তু আমরা দেখছি যে একটি বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের যে ডাকে সাড়া দিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এসছে এবং তারা কিন্তু শহীদ মিনারে জড়ো হচ্ছেন। অর্থাৎ মার্চ ফর ইউনিটির যেই আজ শুরু হয়েছে সেটিতে কিন্তু আমরা দেখছি যে তৃতীয় লিঙ্গের যেই বৈষম্য বিরোধী হিজড়া জনগোষ্ঠী তারা কিন্তু জড়ো হয়েছেন।
একটু বলবেন যে আজকে মার্চ ফর ইউনিটি প্লাস হচ্ছে ঘোষণাপত্র করা হবে, আপনাদের অনুভূতি কি? এর আগে থেকেই কি আপনারা যুক্ত ছিলেন কিনা?
আমাদের অনুভূতিটা হচ্ছে, আমাদের সর্বদা অনুভূতি হচ্ছে বাংলাদেশ নতুন প্রজন্ম নতুন ভাবে এগিয়ে যাচ্ছে। সেই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে ছিলাম।
না বুঝছি,
আমরা দেখছি যে এই মুহূর্তে যে হিজড়া জনগোষ্ঠীর একটি ব্যানার নিয়ে কিন্তু তারা বৈষম্য বিরোধী হিজড়া জনগোষ্ঠী তারা কিন্তু যাচ্ছে এবং মার্চ ফর ইউনিটি অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্ররা যারা আজ গণজামায়াত ডেকেছে শহীদ মিনারে, সেখানে কিন্তু যাচ্ছে তারা, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
আমরা সবাই ইউনিটি, আমরা অবশ্যই সবাই একমত।
এরপরেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে পিছনে আরেকটি ব্যানার নিয়ে আসছে, অর্থাৎ শিক্ষার্থীদের ব্যানার, ভলান্টিয়ার্স বৈষম্য বিরোধী ভলান্টিয়ার্স অ্যাসোসিয়েশন একটি বৈষম্য বিরোধী ভলান্টিয়ার্সের অ্যাসোসিয়েশনের যে একটি ব্যানারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মার্চ ফর ইউনিটি অর্থাৎ শহীদ মিনার প্রাঙ্গণে যে গণজামায়াত হচ্ছে সেখানে কিন্তু তারা যাচ্ছে এবং তারা অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন এবং দিল্লি না ঢাকা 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 এই সব স্লোগান দিয়ে কিন্তু তারা যাচ্ছেন। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, অর্থাৎ আজ যেই বিপ্লবী।